আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। পৃথিবীতে সৃষ্টিকর্তা একজন, এটা বিশ্বাস করতে হবে, উপাস্য একজন। আমাদের পক্ষ থেকে ইবাদত, আরাধনা, বন্দনা পাওয়ার যোগ্য শুধুমাত্র একজন। কয়জন? এটা বিশ্বাস করতে হবে। সৃষ্টিকর্তা একজন, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং সৃষ্টিকর্তা যখন একজন, আমাদের সৃষ্টি করেছেন একজন, আমাদের খাওয়ায়, আমাদের পরিয়ে থাকেন, আমাদের লালন পালন সবকিছুই যখন একজন করে, তাহলে ইবাদতও শুধুমাত্র একজনের হবে। এটাই তো বাস্তবসম্মত, বাস্তবতার দাবি, ঠিক না? এটাই তো বিবেকের দাবি। আর সৃষ্টিকর্তা যে একজন, এটা বিশ্বাস করেন তো আপনারা? অবশ্যই সৃষ্টিকর্তা একজন। সৃষ্টিকর্তা কিন্তু একাধিক হতে পারে না, অসম্ভব হবে। পৃথিবীতে যদি একাধিক সৃষ্টিকর্তা থাকতো তাহলে গোটা বিশ্ব এরকম সুন্দরভাবে পরিচালিত হতো না। তাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হতো, মতবিরোধ দেখা দিত, দেখা দিলেই গোটা বিশ্ব ধ্বংস হয়ে যেত। মহান আল্লাহ বলছেন, লাউ কানা আলিহাতুন ইল্লা লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা। মহান আল্লাহ বলছেন, এই পৃথিবীতে যদি একাধিক সৃষ্টিকর্তা থাকতো, আল্লাহর সাথে যদি আরো উপাস্য থাকতো, তাহলে এ গোটা বিশ্ব কবে ধ্বংস হয়ে যেত। একাধিক সৃষ্টিকর্তা না, এক সৃষ্টিকর্তা। তাহলে ইবাদত হবে শুধুমাত্র কার জন্য বলেন? এক আল্লাহর জন্য। এক আল্লাহর জন্য ইবাদত হবে, এটাই হলো আমাদের বাস্তবতার দাবি। এখন এক আল্লাহর জন্য ইবাদত করতে হবে, এটা তো বাস্তবতার দাবি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক সৃষ্টিকর্তার ইবাদত হচ্ছে না। এই পৃথিবীতে মানুষ বিভিন্ন কল্পিত কৃত্রিম উপাস্য বানিয়ে তাদের ইবাদত আরাধনা শুরু করেছে। আমরা যারা মুসলমান দাবি করি, আমাদের মধ্যে অনেকেই এমন আছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হয়, এটা তাদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। আমি নিজের চোখে দেখেছি, মুসলমান দাবি করে কবরে গিয়ে সেজদা করে, মুসলমান দাবি করে মাজারে গিয়ে সেজদা করে, সন্তান সন্ততি হয় না মাজারে গিয়ে মানত করে। আসে না এমন? আসে না এমন? অবশ্যই আছে, আমি নিজের চোখে দেখেছি আর কি, বিভিন্ন জায়গাতে। আমাদের ইন্ডিয়াতে আজমির শরীফে ওগুলো হয়। মুসলমান দাবি করছে অথচ মাজারে গিয়ে সেজদা করছে। না, মুসলিম হতে গেলে আপনার প্রথম শর্ত হলো এক সৃষ্টিকর্তায় বিশ্বাসী, এক আল্লাহর ইবাদত করতে হবে। কল্পিত কৃত্রিম কোন উপাস্যকে উপাসনা করা যাবে না। ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলছেন,
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
মহান আল্লাহ বলছেন, হে নবী আপনি বলেন, আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার সমস্ত ইবাদত সব কিছু শুধুমাত্র আল্লাহর জন্য, আমার কুরবানি শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া অন্য কারো জন্য না। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু। এখন আমি আপনাদেরকে অত্যন্ত ভালোবেসে বলছি, সব কিছু যেহেতু শুধুমাত্র আল্লাহর জন্য, সুতরাং এমন কিছু করবেন না যে আল্লাহর সাথে শিরিক করা হয়ে যায়, যার কারণে অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হয়। এমন কিছু করা যাবে না। আমাদের সমাজে অনেক সময় একটা কুসংস্কার বহু জায়গাতে দেখা যায় যে কারো সন্তান না হলে বাবার দরবারে দৌড়ায়, আছে না? পীরের দরবারে দৌড়ায়, মনে করে সন্তান হয়নি মানে ওখানে গেলে হয়তো কাজ হবে। এগুলো সেরে কি কর্মকাণ্ড, এগুলো করবেন না। বলেন সেজদা হবে কার জন্য? শুধু প্রার্থনা হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতে হবে, আমরা তো চাইতে জানি না। আজকে বলেন, আপনি বলেন, আজকে ফিলিস্তিনি মুসলমানদের প্রতি যে অত্যাচার হচ্ছে, কয়জন মুসলমান নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলেন? ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সময় ষোলো আনা সবাই আছে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সময় সবাই আছে, কিন্তু কয়জন মুসলিম আছে যারা ইবাদত করে আল্লাহর কাছে প্রার্থনা করে মুসলমান ভাইদের জন্য বলেন? ফেসবুকে স্ট্যাটাস মারলেই হবে না তো, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দিবেন। সৃষ্টিকর্তার কাছে যে যত বেশি চাইবে, যে যত বেশি প্রার্থনা করবে, সৃষ্টিকর্তা তাকে তত বেশি দিবেন। আমরা তো চাইতে জানি না, এটাই আমাদের সমস্যা, ঠিক না? মহান আল্লাহ বলছেন,
ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা।
আল্লাহ বলছেন সেজদা সমূহ হবে শুধুমাত্র আল্লাহর জন্য এবং প্রার্থনা হবে শুধুমাত্র আল্লাহর কাছে। কার কাছে সেজদা হবে? কার জন্য প্রার্থনা হবে? কার কাছে? আজকে অসংখ্য মানুষ, মাজার ব্যবসায়ীদেরকে আমি দেখেছি, মাজারে গেলাম, দেখলাম সেজদা করছে, সেজদা মাজারে সেজদা করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাজারে দান করছে। ও মুসলমান, আমরা যে মক্কার যারা ছিল মক্কাতে তদানীন্তন সময় যারা ইসলাম বিরোধী ছিল মক্কাতে, তারাও কিন্তু আল্লাহকে মানতো, বিশ্বাস করত। তারপরেও তাদেরকে আমরা মুসলমান বলি না। কেন বলি না? আল্লাহকে তো সৃষ্টিকর্তা হিসেবে মানতো, সাথে সাথে তারা তাদের সেজদাতে আল্লাহর জায়গাতে অন্য অন্য অনেককে শরিক করেছিল, এই জন্য আমরা তাদেরকে মুসলমান বলি না। তো সেজদা হবে শুধুমাত্র আল্লাহর জন্য, প্রার্থনা হবে আল্লাহর কাছে। কবি কত সুন্দর কথা বলছেন,
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ।
আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
বলেন আমিন। আল্লাহর কাছে প্রার্থনা করবেন তো? ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করবেন তো আল্লাহর কাছে? বলেন ইনশাআল্লাহ। দোয়া করবেন তো? পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। শুধুমাত্র মুখে আপনি একটা কিছু বলবেন কাজ হয়ে যাবে, বিষয়টি এমন ভাববেন না, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। যাই হোক, ইবাদত হবে শুধুমাত্র আল্লাহর জন্য, সেজদা প্রার্থনা সবকিছু হবে আল্লাহর জন্য, এটা প্রথম নাম্বার। এরপরে দ্বিতীয় নাম্বার ভালো করে শোনেন, মুসলমান হতে গেলে যেটা আপনার লাগবে সেটা হলো ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিশ্বাস করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সৃষ্টিকর্তার পক্ষ হতে সর্বশেষ বার্তা বাহক, সর্বশেষ নবী এবং রাসূল। মানেন তো আপনারা? আমাদের নবী যে সর্বশেষ নবী এবং রাসূলে বিশ্বাস করেন তো আপনারা? আমরা অবশ্যই করি। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমরা বিশ্বাস করি বটে, কিন্তু তাকে আমরা অনুসরণ করতে পারিনি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারিনি। আল্লাহর নবীর অনুসরণ করি শুধুমাত্র নামে, কিন্তু প্রকৃতার্থে তার অনুসারী আমরা হতে পারিনি। বলেন, আমরা কি তার অনুসারী হতে পেরেছি? পারিনি। আজকে ধর্মীয় জলসা, এখানে কিছু মানুষ আপনারা বসে আছেন, কিন্তু অধিকাংশ যুবক যুবতী তারা কোথায় আছে বলেন? মেলা বাজারে আছে, ঠিক না? এটা কি আল্লাহ নবীর সুন্নাত? আজকে আমরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেই চলেছি। ইসলামের ধর্মীয় অনুষ্ঠানে এই জাতীয় অশ্লীলতা, বেহায়াপনার কোনো স্থান নেই। ধর্মীয় অনুষ্ঠানে এই জাতীয় অশ্লীলতা, বেহায়াপনার কোনো স্থান নেই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ বার্তাবাহক, তিনি ঈশ্বরের পক্ষ হতে সঠিক বার্তা নিয়ে দুনিয়াতে এসেছিলেন, দুনিয়াবাসীকে সঠিক রাস্তা দেখানোর জন্য, সত্যের পথ দেখানোর জন্য। এই বিশ্বাস করতে হবে, না করলে প্রকৃত মুসলমান হওয়া যাবে না। এখন এখানেও প্রশ্ন, পাশ্চাত্যের যারা ইসলাম বিদ্বেষী আছে অনেকেই বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টিকর্তার পক্ষ হতে বার্তাবাহক, তিনি সত্য মতবাদ নিয়ে দুনিয়াতে এসেছে, এটা কিভাবে সম্ভব? কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা ভালো, কোনটা মন্দ, এটা সৃষ্টিকর্তা আমাদেরকে ব্রেন দিয়েছে, আমাদেরকে অনুভূতি শক্তি দিয়েছে। আমরা আমাদের বুদ্ধি বিবেক কাজে লাগিয়ে বুঝতে পারবো কোনটা সত্য কোনটা মিথ্যা। নবী পাঠানোর কিসের প্রয়োজন? কি সুন্দর যুক্তি, মানে নবীদেরকে অস্বীকার করে এই যুক্তি দিয়ে।
মহান সৃষ্টিকর্তা তো আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছে, সৃষ্টিকর্তা আমাদেরকে কমন সেন্স দিয়েছে, সুতরাং দুনিয়াতে নবী পাঠিয়ে আমাদেরকে সতর্ক করতে হবে, এটা আবার কেমন কথা?
কি সুন্দর যুক্তি, কিন্তু না না, এই যুক্তিটা অগ্রহণযোগ্য, ফালতু একটা যুক্তি। মনে রাখবেন, সৃষ্টিকর্তা দুনিয়াতে একজন আছে এবং তাকে ডাকতে হয়, তাকে চিনতে হয়, তার জন্য ইবাদত করতে হয়। এটা আমরা বুদ্ধি বিবেক কাজে লাগিয়ে বুঝতে পারবো, এটা আমাদের কমন সেন্স কাজে লাগিয়ে আমরা বুঝতে পারবো। কিন্তু সৃষ্টিকর্তা কেন আমাদেরকে সৃষ্টি করলেন? সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে, তো কিভাবে ইবাদত করতে হবে, কখন করতে হবে, কতটুকু করতে হবে, এগুলো কিন্তু আমাদের বুদ্ধি কাজে লাগিয়ে আমরা বুঝতে পারবো না। পারবো? ভালো করে বুঝবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোরআন সুন্নাহর আলোচনা একটু কঠিন মতো লাগে অনেকের কাছে, কারণ আমাদের সমাজে সারা জীবনই শুনে এসেছি শুধুমাত্র কিস্সা কাহিনী বলে বলে স্টেজ গরম করা হয়, ঠিক না? এইগুলো শুনে শুনে হাদিস কোরআনের কথা আমাদের মাথায় ঢোকে না। ভালো করে বোঝেন একটু। আমরা এতটুকু গবেষণা করে বুঝতে পারি যে দুনিয়াতে একজন সৃষ্টিকর্তা আছে, ইবাদত করতে হবে, কিন্তু ইবাদত কখন করতে হবে, কতটুকু করতে হবে, কিভাবে করতে হবে, তাকে কেমন করে ডাকতে হবে, কোন পথ ধরে চলতে হবে, এটা কিন্তু আমাদের বুদ্ধি বিবেক কাজে লাগিয়ে জানতে পারবো না। জান্নাতে কি আছে, জাহান্নামে কি আছে, ইবাদত করার কারণে আমাদের জন্য কি আছে, এই সৃষ্টিকর্তাকে না মানার কারণে আমাদের অদৃষ্টে কি আছে, এগুলো কিন্তু আমরা বুদ্ধি বিবেক কাজে লাগিয়ে বুঝতে পারবো না। এগুলো গায়েবের বিষয়। সুতরাং এই গায়েবের বিষয় যেগুলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না, আমাদের বুদ্ধি কাজে লাগিয়ে আমরা বুঝতে পারি না, এ সকল বিষয় বোঝানোর জন্য যুগে যুগে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন জগৎসমূহের প্রতিপালক অসংখ্য নবী এবং রসুল পাঠিয়েছেন তার পক্ষ থেকে, এবং বিশ্ববাসীকে সঠিক পথ দেখিয়েছেন, সঠিক রাস্তা দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলছেন, ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। মহান আল্লাহ বলছেন, এমন কোন জনপদ দুনিয়া থেকে বিদায় নেয়নি, এমন কোন জাতি দুনিয়া থেকে বিদায় নেয়নি যাদের মধ্যে আমি আল্লাহ সত্য নবী এবং রসুল পাঠাইনি। বলেন সুবহানাল্লাহ। যাদের মধ্যে আমি আল্লাহ সতর্ককারী পাঠাইনি। এমন কোন জাতি দুনিয়া থেকে বিদায় নেয়নি যাদের মধ্যে আমি আল্লাহ সতর্ককারী পাঠাইনি। এখানে একটা আমাদের জন্য অনেক বড় একটা খুশির বিষয় কি জানেন? আজকে দেখছি অনেক নাস্তিকেরা তারা ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা কমেন্ট করছে, নবীদের ব্যাপারে উল্টাপাল্টা মন্তব্য করছে। ওরে মুসলমান, আমরা এমন একটা ধর্মের অনুসারী যে ধর্মের মূলে আছে এই গোটা বিশ্বের, গোটা পৃথিবীর প্রধান তিনটে যে ধর্ম রয়েছে, যে ধর্মের মূলে আছে প্রধান সমস্ত ধর্মগুলো, যেমন ইয়াহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আর মুসলিম ধর্ম। আমরা যারা ইসলাম পালন করি, আমরা এবং খ্রিস্টান এবং ইহুদিরা, এ সকলের মূল কিন্তু এক ছিল, জানেন তো আপনারা? ঈসা নবী আলাইহিস সালামকে পাঠানো হয়েছিল তার মতবাদ যারা গ্রহণ করেছে তারা নিজেদেরকে ঈসাই দাবি করে। তো ঈসা নবী আলাইহিস সালামের ধর্ম যখন বিকৃত হয়ে গেল, যখন তাদের মতবাদ বিকৃত হয়ে গেল, বাইবেল বিকৃত হয়ে গেল, এবার সঠিক রাস্তা দেখানোর জন্য সর্বশেষ বার্তাবাহক রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠালেন। তার মতবাদ যারা গ্রহণ করলো তারা আমরা মুসলমান, আর যারা করলো না তারা কেউ তো ইহুদিও রয়ে গেল, খ্রিস্টান রয়ে গেল, আর বিভিন্ন ধর্মের। তো এই যে যুগে যুগে আল্লাহ নবী রসুল পাঠিয়েছে, এগুলো কিন্তু আমরা যেমন বিশ্বাস করি, ইহুদি খ্রিস্টানরাও কিন্তু বিশ্বাস করে। বুঝলেন কি বললাম? বুঝতে পেরেছেন? তারাও কিন্তু বিশ্বাস করে দুনিয়াতে নবী রসুল এসছে, তারাও কিন্তু বিশ্বাস করে জান্নাত জাহান্নাম, তারাও কিন্তু পরকালের জীবন বিশ্বাস করে। এজন্য আমরা যারা যতগুলো আমরা যত মানুষ দুনিয়াতে বসবাস করছি, এর মধ্যে ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম এরা সকলেই বিশ্বাস করে পরকাল বলে একটা কিছু আছে, হিসাব নিকাশ বলে কিছু একটা আছে, জান্নাত জাহান্নাম বলে কিছু একটা আছে, এগুলো কিন্তু আমরা বিশ্বাস করি। এখন আমাদের মধ্যে আবার কারা সঠিক এটা আমরা স্পষ্ট বুঝতে পারি। বাইবেলের ভিতরে অসংখ্য বৈপরীত্য আছে, বিজ্ঞান বিরোধী কথাবার্তা আছে, কিন্তু আল কোরআনের ভিতরে কোনো বৈজ্ঞানিক বিজ্ঞান বিরোধী কোনো কথা নেই এবং পরস্পর বিরোধী কোনো কথা নেই। এটাই প্রমাণ করে কোরআনুল কারীম সত্য। বলেন সুবহানাল্লাহ। তো আমি যে কথা বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শেষ বার্তা বাহক হিসাবে মেনেছি। এখন আমাদের করণীয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদের করণীয় হলো তাকে ভালোবাসা, তার অনুসরণ করা। ঠিক না বেঠিক বলেন? তার অনুসরণ করতে হবে। মহান আল্লাহ বলছেন,
আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
মহান আল্লাহ বলছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তোমরা রাসূলের আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। নিজেদের মধ্যে তোমরা ঝগড়া করো না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব করো না। তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করো, তোমরা যদি নিজেদের মধ্যে ফাসাদ করো, তাহলে তোমাদের শক্তি সামর্থ্য নষ্ট হয়ে যাবে, তোমাদের ঐক্য নষ্ট হয়ে যাবে, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে। তোমরা যদি নিজেদের মধ্যে ঝগড়া করো, প্রভাব প্রতিপত্তি নষ্ট হয়ে যাবে, শক্তি নষ্ট হয়ে যাবে। আজকে আমাদের মধ্যে দলাদলি করার কারণেই আমাদের দুর্বলতার সুযোগ পেয়ে তারা একের পর এক ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা বিধান আমাদের মধ্যে চাপিয়ে দিচ্ছে, ঠিক না? আজকে দেখেন, এই যে আমাদের বেঁচে থেকে লাভ কি বলেন তো? আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, এগুলোতে স্বাধীনতা থাকবে না। আপনি খাতা কলমে লিখে রাখেন, ভবিষ্যতে এই ভারতে এমন একটা সময় আসবে, খাতা কলমে লিখে রাখেন যদি বিশ্বাস না হয়, ভবিষ্যতে এই ভারতে এমন একটা সময় আসবে আপনি মসজিদে নামাজ পড়ার স্বাধীনতা পাবেন না, আপনি কবরস্থানে মৃতকে দাফন করার স্বাধীনতা পাবেন না, আপনি মাদ্রাসাতে ধর্মের জ্ঞান শিক্ষা দেবেন স্বাধীনতা পাবেন না। কারণ আজকে যারা প্রধান প্রধান দায়িত্বে বসে আছে, প্রধান প্রধান জায়গাতে আছে, বিশ্বাস করেন
যতগুলো কর্মকাণ্ড করছে বেশিরভাগ সব অসাংবিধানিক, সংবিধান বিরোধী কর্মকাণ্ড। এই ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যে বিধান তারা চালু করলো, আল্লাহর কসম করে বলছে এটা সংবিধান বিরোধী, ভারতের সংবিধান এটা সমর্থন করে না। আজকে মুসলমান আমরা কিছু করতে পারবো না, দুর্বল, আমাদেরকে মুখ বন্ধ করে সহ্য করতে হচ্ছে। তো তারপরেও আমরা তো অন্তত আল্লাহর কাছে গিয়ে যেন বলতে পারি, আল্লাহ তোমার মসজিদ রক্ষার জন্য, তোমার মাদ্রাসা রক্ষার জন্য, তোমার কবরস্থান রক্ষার জন্য একটু হলেও আমরা প্রতিবাদ করেছিলাম, এটা তো বলতে পারবো। এজন্য তো আমরা প্রতিবাদ করতে পারি, ঠিক না? তো এই প্রতিবাদ করার ক্ষেত্রেও, সমাগম করার ক্ষেত্রেও দলাদলি। সমস্ত মুসলিম নেতারা যারা আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একটা ডাক দেয়, বিশ্বাস করেন কলকাতায় জায়গা দেওয়া সম্ভব হবে না, এত বেশি মুসলমান সেখানে যাবে। কিন্তু ঐক্যবদ্ধ ডাক দেবে না, সবাই নেতা হওয়ার ধান্দায় আছে, সবাই নেতা হওয়ার ধান্দায় আছে, সবাই নির্দিষ্ট দলের ব্যানারে থেকে সেখান থেকে ডাক দিচ্ছে অমুক তারিখে এসো, তমুক তারিখে এসো। এই সমস্ত ভণ্ড প্রতারক নেতাদের জন্য আজকে আমাদের ক্ষতি হচ্ছে। ঐক্যবদ্ধ ডাক দিলে কি একটা উপকার হয় না আমাদের? ঐক্যবদ্ধ ডাক দেবে না, যে যার মতো ডাক দিচ্ছে। এগুলো আমাদের জন্য লজ্জার বিষয়। এখানে রাজনীতিও চলছে, আবার রাজনীতিও চলছে এ নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে চলার তৌফিক দান করুক। মুসলমান যদি ঐক্যবদ্ধ না হয় কখনো বিজয় ছিনিয়ে আনা যাবে না। আমি আপনাদেরকে বলছি, আমরা কিছু পারি আর না পারি, অন্তত আমাদের মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য, অন্তত আমাদের ঈমান রক্ষার জন্য একটু প্রতিবাদ আমরা করতে পারি। আগামী দশ তারিখে জামিয়াতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে কলকাতাতে, জানেন না আপনারা? জানেন তো আপনারা? কি ব্যাপার, জানেন না আপনারা? দশ তারিখে, আজকে আট তারিখ, এই যে আজকে আট তারিখ, অর্থাৎ আগামী পরশু, তাই না? অবশ্যই অবশ্যই প্রত্যেক গ্রাম থেকে আপনারা যাবেন, একটা দুইটা তিনটা বাস ভাড়া করবেন, একশো টাকা দুইশো টাকা পাঁচশো টাকা যা পারবেন দিবেন, দিয়ে গাড়ি ভাড়া করে আপনারা যাবেন। আমরা জানি যে এত কিছু করার পরেও হয়তো কোনো কাজ হবে না, আবার হলেও হতে পারে। এর আগেও ভারতে এমন দৃষ্টান্ত আছে, কৃষক আন্দোলন নিয়ে আপনারা জানেন বিল প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছিল, এটাও হয়তো করতে পারে। যদি এতটুকু না করেন আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। এটা আমাদের অস্তিত্বের লড়াই। আমরা কখনো একবারের জন্য আমরা পরিকল্পনা করিনি যে ভারতবর্ষ জমিনে আমরা আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করব বা ভারতবর্ষে আমরা তাদেরকে মুসলমান বানাবো, এই ধারণা করিনি। কিন্তু আমাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। আরে মুসলমান, এই মুসলমান এই ভারতবর্ষের জমিনে প্রায় আটশো বছর রাজত্ব করেছে, তখন একবারের জন্য আমরা শুনতে পাইনি যে হিন্দু খতরে মেহে, অমুসলিমরা খতরায় আছে। আর এখন আমাদের প্রধানমন্ত্রী হিন্দু, আমাদের রাষ্ট্রপতি হিন্দু, সব জায়গাতে হিন্দু বসে আছে। আর আমাদের এক শ্রেণীর ভাইয়েরা দাঙ্গা লাগানোর জন্য বলছে হিন্দু খতরে মেহে। এটা আমাদের জন্য কেমন একটা কষ্টের বিষয়, হাস্যকর বিষয়। এটা পাগলের পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই হতে পারে না। ঠিক না ঠিক বলেন?
যখন তো আমাদের হাতে দেশ ছিল তখন তো এই কথা কেউ বলেনি, অমুসলিম ভাইরাও বলেনি। আর এখন সব তাদের হাতে, আর বলছে তারাই নাকি খতরাতে আছে। তারা যদি আমাদের প্রতি অত্যাচার করে আমরা টিকতে পারবো? পারবো না। তারপরেও নাকি তারা নাকি সমস্যার মধ্যে আছে। সবাই বলছে না, আমাদের ম্যাক্সিমাম অমুসলিম ভাইরা ভালো, আমাদেরকে সম্মান করে, কথা বলে, ভেবে চিন্তে কথা বলে। কিছু কিছু আছে এই জাতীয় স্লোগানগুলো দেয়, জানি না, আমি বুঝতে পারি না কিসের ভিত্তিতে তারা এই কথাগুলো বলে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। যাই হোক, অবশ্যই অবশ্যই আমাদের ধর্মের স্বার্থে অবশ্যই অবশ্যই আপনারা দশ তারিখে সেখানে যাবেন, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হবে। যদি সরকারের নজরে এগুলো আসে হয়তো এটা প্রত্যাখ্যান করতেও পারে, ঠিক না? যাবেন তো আপনারা? এই গ্রাম থেকে যাওয়ার কোনো পরিকল্পনা করেছেন আপনারা? করেননি, তাই তো? থাক, থাকেন, ঘুমিয়ে থাকেন, সমস্যা নেই। প্রত্যেক গ্রাম থেকে যাওয়া দরকার আমি মনে করি। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমাদের মধ্যে ঐক্যবদ্ধ, আমরা যতদিন ঐক্যবদ্ধ না হতে পারবো ততদিন আমরা সমস্যায় পড়বো। এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, এটা হলো তার হক। আল্লাহ বলছেন ঐক্যবদ্ধ হয়ে অনুসরণ করো, তোমরা দলাদলি করো না। আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রসুলের সুন্নাত আঁকড়ে ধরবো, জীবন পরিচালনা করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে তিন নাম্বার যেটা আমাদের মধ্যে না থাকলে আমরা মুসলমান হতে পারবো না, সেটা হলো নামাজ আদায় করা। কি করা বলেন? নামাজ আদায় করা। আপনাদের সমাজে কি বেনামাজি আছে? হ্যাঁ, আগে একদিন এসেছিলাম না আপনাদের গ্রামে, আমি নামাজের কথা বলেছিলাম না? আমার মনে হয় বলেছিলাম, আমি মনে আছে আমার নামাজের কথা বলেছিলাম। পরিবর্তন হয়নি তাই না?
ঘুম ভাঙবে না, বুঝলেন? আমাদের ঘুম কোনোদিন ভাঙবে না। পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হয়, মসজিদে পাঁচবার উপস্থিত হতে হয়। এটা মুসলমান হতে গেলে আমাদের একটা দাবি, মানে আমাদের বৈশিষ্ট্য। আল্লাহ পাক আমাদের এটা আমাদের দিয়েছেন, কিন্তু আমরা এটা পালন করি না। যারা নামাজ আদায় করে না তাদের ব্যাপারে বিস্তারিত বলবো না, আমি নামাজ নিয়ে আলোচনা এই গ্রামে আগেও করেছি, তারপরেও সংক্ষিপ্ত না বললে নয়, যেহেতু একটা বিষয় চলে এসেছে। নামাজ যারা পড়েন না পাঁচ ওয়াক্তে তাদের ব্যাপারে বলছি, তৈরি থাকেন মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাত, নাকি কি বলেন আপনারা? নামাজ যারা আদায় করে না পাঁচ ওয়াক্তের নামাজের সময় সৃষ্টিকর্তার সামনে নত হয় না, সৃষ্টিকর্তার দরবারে হাজিরা দেয় না, তাদের ব্যাপারে মহান আল্লাহ বলছেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
সূরা মুদ্দাসসির উনত্রিশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকুর চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, কেন তোমরা জাহান্নামে আসলে? জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করে বলবে, কেন তোমরা জাহান্নামে আসলে? এখন জাহান্নামীরা উত্তর দিয়ে যেটা বলবে, জাহান্নামীরা উত্তর দিয়ে যেটা বলবে, এ সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নেই? আছে না? জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা কেন জাহান্নামে আসলে, কেন তোমাদেরকে নরকে দেওয়া হলো? তখন তারা উত্তর দিয়ে যেটা বলবে সেটা সম্পর্কে আমাদের জানার দরকার আছে না? তখন তারা উত্তর দিয়ে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, আমরা দুনিয়াতে সৃষ্টিকর্তার জন্য সেজদা করতাম না, আমরা দুনিয়াতে সৃষ্টিকর্তার জন্য প্রার্থনা করতাম না, সৃষ্টিকর্তাকে ডাকতাম না, তার কাছে প্রার্থনা করতাম না, দুনিয়াতে আমরা সৃষ্টিকর্তার ইবাদত করতাম না, এই কারণে আমরা জাহান্নামে এসেছি। তাহলে বলেন, এই আয়াতের আলোকে আমাদের সমাজের অধিকাংশ মুসলমানরা, অধিকাংশ মুসলিম জান্নাতি না জাহান্নামে যাবে বলেন? বলতে ভয় লাগছে নাকি? আল্লাহর কোরআন থেকে বললাম রে, আর কবে পরিবর্তন হবেন বলেন? শুধু মুসলমান ঘরে জন্মগ্রহণ করলেই আপনি একেবারে জান্নাতে চলে যাবেন এ ধারণা করেন কেন? শাস্তি তো ভোগ করতে হবে, তাই না? আপনি যে নামাজগুলো কাজা করছেন, আল্লাহর সামনে নত হচ্ছেন না, এর জন্য আপনাকে জবাব দেওয়া লাগবে, তাই না? আপনি এই দুনিয়াটা যেহেতু পরীক্ষার জায়গা, আপনি দুনিয়াতে সাংসারিক পারিবারিক কাজে ব্যস্ত থাকেন, সমস্যা নাই, কিন্তু নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। আজকে আমাদের সমাজে যারা নামাজ আদায় করে না, তাদেরকে যখন বলি আপনারা নামাজ পড়েন, একজন বেনামাজিকে নামাজের কথা বললে সে একবারের জন্যও বলবে না যে নামাজ পড়বো না, বলবে না। যখন কোনো বেনামাজিকে আপনি নামাজের কথা বলবেন তখন সে একবারের জন্যও বলবে না পড়বো না, বলবে পড়বো, পড়বানি, ভবিষ্যতে পড়বো, এখনো তো সময় আছে, ঠিক না? ঠিক না? ও মুসলমান।